জঙ্গলের গভীরে সুন্দরবন নামের এক গ্রাম ছিল, যেখানে সন্ধ্যার পর কেউ বাইরে বেরোতো না, কারণ তারা বিশ্বাস করত এই বনে আছে বনবিবির রাজত্ব। গ্রামের প্রবীণ লোকজন আগুনের পাশে বসে গল্প করছে, আর তরুণ কাদের হেসে হেসে উড়িয়ে দিচ্ছে তাদের কথা। কাদের
ওসব ভূতের গল্পে আমি বিশ্বাস করি না, বনবিবি বলে কেউ নেই।
এক বৃদ্ধা উঠে দাঁড়িয়ে কাদেরকে সাবধান করে। বনবিবিকে নিয়ে অবহেলা করো না বাছা, যারা তার কথা মানে না তারা আর ফেরে না। বৃদ্ধার কথা না শুনে তারা বনের দিকে যেতে থাকে। বনের শব্দ ক্রমশ ভয়ঙ্কর হয়ে উঠেছে। দূর থেকে ঝিঝি পোকার ডাক, মাঝে মাঝে অজানা জন্তু জানোয়ারের গর্জন শোনা যাচ্ছে।
বন্ধু, আমরা অনেক ভিতরে চলে এসেছি, চলো ফিরে যাই।
কাদের, তোমরা এত ভয় পাও কেন? আমি দেখেছি এসব গল্প সব বানানো কথা। এটা কি? কে থাকে এখানে? হঠাৎ পেছন থেকে ভেসে আসে এক নারীর কণ্ঠ।
থেমে যাও বাছা, এই বন তোমাদের জন্য নয়।
সাদা শাড়ি পরা এক নারী, চোখে তার ভয়ানক শক্তির আভাস। বাতাসে উড়ছে তার শাড়ি, তার চারপাশে এক অদৃশ্য শক্তির স্পষ্ট। কাদের মহিলার কথা না শুনে হেসে উড়িয়ে দিয়ে আরও জঙ্গলের গভীরের দিকে হেঁটে যেতে লাগে। ঠিক তখনই গর্জন শুনে কাদের ও তার বন্ধু পিছন দিকে তাকায়। এক বিশাল আকৃতি বাঘের মতো কিছু একটা তাদের দিকে ধেয়ে আসছে। চোখ তার লাল রঙের, জ্বলছে জ্বলজ্বল করে, গায়ের রং কালো। বন্ধু হঠাৎ চিৎকার করে দৌড় দেয়, কিন্তু কাদের হঠাৎ স্থির হয়ে যায়। তার শরীর যেন জমে গেছে। না না না, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও। তার বন্ধু ভয়ে চিৎকার করতে করতে দৌড় দেয় গ্রামের দিকে। পরের দিন গ্রামের লোকজন এসে দেখে জঙ্গলের চারিদিকে কাদেরের দেহের রক্ত ছড়িয়ে ছিটিয়ে আছে, কিন্তু কাদেরের দেহ কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ভিডিওটিকে একটি লাইক করবেন।